আমার তো বিশ্বাস হচ্ছে না আমার গার্লফ্রেন্ড এত হট। ও মাই গড।
দাঁড়াও আমি একটু আসছি।
কোথায় যাবে?
আরে বোঝো না।
ঠিক আছে যাও। কোথায় যাচ্ছে? দেখে আসি যাই।
নেই তো কোথাও।
দেখছি কোথায়।
রে ভাই কেমন আছিস?
ভালো আছো, তুমি ভালো আছো তো?
হ্যাঁ।
এই শোন শোন, তোর সে বন্ধুটা না যার মধ্যে ভরা হয়েছিল।
বোকা, সব বউরে বলা লাগে।
তুমি কিছু মনে করো না। তুই কি সব জায়গায় সব কথা বলো নাকি?
আসতেই বললাম, বলে ভুলে গেছে।
কি রে আকাশ, কেমন আছিস?
আরে তুই ভালো আছিস তো?
হ্যাঁ আমি তো খুবই ভালো।
এই শোন শোন, তোর সেই ধরাদি বান্ধবীটা না যে সবচাইতে গায়ে ঢলে পড়ে,
তোর বউ কিন্তু আমাকে অপমান করছে।
এই তুই যা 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 এখান থেকে, যা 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 এখান থেকে, যা।
জীবনে আমার সাথে কথা বলবি না একদম।
তো ভাল লাগে না আমার, সবার সব কথা বলে দিস, এত জোরে কথা বলিস কেন তুই?
আসতে তো বললাম। এই দেখ ওরা কি করছে।
আরে আস্তে আঙুল দেখাস না।
এই চুমু খাচ্ছে।
আমি বাড়ি চলে গেলাম। এই শোন না, তোর সঙ্গে কিছু কথা ছিল।
হ্যাঁ বল।
বলছি কি, আমি না তোর সাথে থাকবো না।
আরে এত জোরে বলছিস কেন? সবাই তো
তুই যখন বলিস তখন আমার এরকমই মনে হয়। আমি আর থাকবো না।
এই, তোমার নামটা কি?
পিছন মেরে দেবে, পালা ভাই, পিছন।
আচ্ছা বলতো, রাতের বেলা তারা কেন চমকায়?
তারা? আরে আসলে হচ্ছে, ও তুই বলছিস সায়েন্সের স্টুডেন্ট না কমার্সের স্টুডেন্ট?
আর্টস।
আর্টস। আরে ওই দেখ, ওই হচ্ছে আমার দাদু আর ওই যে তোর ঠাকুমা।
ও আমার ঠাকুমা দেখছিস বেশি চমকাচ্ছে।
খুব সুন্দর ছিল দেখতে বল।
থার কি সালা।
আধা তেরা ইশক আধা মেরা।
ধুর, কারেন্টটা চলে গেল। আমি যাবো না তোর সাথে, একদম সবসময় ঝামেলা ঝাঁটি করিস, একদম মুড একদম নষ্ট করে দে।
বেবি বেবি চলো, বেবি চলো চলো চলো, বেবি বেবি চলো, বেবি।
ঘুরতে যাবো তাও একটু শান্তি নেই একদম। আমি যাবো, আমি যাবো না, না আমি যাবো না। কি রে, স্নান কি করবি না?
না, শীতের মধ্যে মানুষ স্নান করে? না, করবো না।
মা, আমার তো স্নান না করলে রাতে ঘুমই হয় না।
আমি করবো না, তুই কর।
ঠিক আছে, আমি গেলাম স্নান করতে, আর তুই কিন্তু স্নান করবি, নাহলে তো ঘরে ঢুকবো না সাজে।
কেসটা কি গরম জলও লাগে না, তাড়াতাড়ি স্নান করে চলে আসে। কি করা যায়, কি করা যায়, আইডিয়া। হ্যাঁ।